চার ধরনের মানুষ যাদের কাছে আপনি সবসময় এনার্জি পাবেন। নাম্বার ১, যারা আপনার কথা শোনে। তারা সবসময় নিজের কথা বলার জন্য অপেক্ষা করে না, বরং তারা আপনাকে মনোযোগ দিয়ে শোনে এবং আপনার আবেগকে বোঝার চেষ্টা করে। তাই যেই মানুষটা আপনার প্রতি মনোযোগী, তারা আপনাকে হালকা এবং শান্ত বোধ করায়। নাম্বার ২, যারা আপনার সাফল্যে খুশি হয়। তাদের কোনো হিংসা নাই, বরঞ্চ আপনি ভালো কিছু করলে তারা সবার আগে হাততালি দেয় এবং আপনাকে এনকারেজ করে। তাই এই মানুষদের কাছে গেলে আপনার এনার্জি বেড়ে যায়। নাম্বার ৩, যারা পজিটিভ ভাবে। তারা সবসময় সমস্যা নয়, বরঞ্চ সমাধানে ফোকাস করে। তাই তাদের উপস্থিতি আপনাকে কখনো হতাশা আনবে না, বরঞ্চ আশা জাগায়। নাম্বার ৪, যারা আপনাকে আপনার মতো থাকতে দেয়। তাদের কাছে আপনাকে সবসময় পারফেক্ট হতে হয় না এবং আপনি ভুল করলে তারা সাথে সাথে জাজ করে না। তাই এই মানুষগুলোর কাছে আপনি সবচেয়ে বেশি নিরাপদ বোধ করেন, যা আপনাকে শক্তি যোগায়। তাই জীবনে এনার্জি ধরে রাখতে চাইলে এই ৪ ধরনের মানুষকে খুঁজে নিন এবং তাদের সাথে সবচেয়ে বেশি সময় কাটান।